বাংলা মেতেছে নতুন আনন্দে, আনন্দের নাম বাংলার নবজাগরণ। কাল থেকে কিন্তু আমরা এখানে রয়েছি এবং এখানকার বিভিন্ন কিন্তু কাজকর্ম এবং এই মেলার বিভিন্ন জায়গা ঘুরে আমরা দেখছি। আজ সকাল থেকে যেমন আমরা চাকরি মেলা দেখেছি, তেমনি কিন্তু আজ এখানে আমাদের সকলের সাথে উপস্থিত আছেন কিন্তু সাউথ পয়েন্ট স্কুলের সব অনেক সদস্যরা। আমরা আজকে এখানে জেনে নেব ওনাদের প্রত্যেকের কাছ থেকে যে ওনারা এই বাংলার নবজাগরণে এসেছেন এবং ওনাদের এই বাংলার নবজাগরণে সামিল হওয়ার মূল উদ্দেশ্যটি কি। কারণ আমরা কথা বলে নিই। নমস্কার, আপনার নাম?
আমি মৈত্রী মল্লিক, বিবিসি মেম্বার। আর আমরা পয়েন্টার্স বিজনেস ফোরামকে রিপ্রেজেন্ট করি। আমাদের সাউথ পয়েন্ট স্কুলের এটা একটা alumni body, but we are all in all are entrepreneurs and Bengali entrepreneurs, and we are both part of B B C. বিবিসিরও আমরা মেম্বার, সদস্য, আর আমরা পয়েন্টার্স বিজনেস ফোরামেরও সদস্য।
আচ্ছা, আপনারা যে এখানে আজকে এসেছেন, আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
দেখুন, আমাদের এখানে সবসময় আমরা দেখছি যে সবাই হয়তো বিভিন্নভাবে ফ্র্যাগমেন্টেড ওয়েতে একটা জিনিস করার চেষ্টা করছে, এককভাবে প্রচেষ্টা করছে, কিন্তু সবাই যদি একসাথে আমরা হাত মেলাতে পারি তাহলে বেঙ্গলের যে আলটিমেটলি অন্টারপ্রেনিয়রশিপ জার্নি বা বেঙ্গলকে যদি একটা স্টার্ট আপ ডেস্টিনেশন হিসেবে কাউকে দেখতে হয়, তাহলে সবাই হাত মিলিয়ে যদি এগিয়ে যেতে পারি তাহলে আরো সুযোগ বাড়বে এবং বেঙ্গলের দিক থেকে সেটা আরো উজ্জ্বল নিয়ে আসবে, এটাই আমাদের বিশ্বাস। এবং আমরা যেহেতু পয়েন্টার্স বিজনেস ফোরাম যেহেতু একটা স্কুলের অ্যালুমনাই বডি, আমাদের নিজেদের যে কানেকশনটা, সেই কানেকশনটা তো শুধু বিজনেস নয়, এটা একটা আলাদা জায়গা রয়েছে আমাদের কাছে। তাই এই নামটা শুনলেই আমরা কানেক্ট করতে পারি এবং যে কারণে আমাদের কিন্তু শুরু হয়েছিল একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, সেটা আজকে একটা registered body, non profit, plus আজকে সাড়ে সাতশোর কাছাকাছি মেম্বার বিভিন্ন দেশে ছড়িয়ে আছি এবং এইভাবে আমরা চেষ্টা করছি যে সবাইকে একত্রিত করে একটা জায়গায় পৌঁছে দেওয়া, সেটাই আমাদের উদ্দেশ্য। এবং সেই কারণেই বেঙ্গল বিজনেস কাউন্সিলের নবজাগরণের সাথে আমাদের ইকোসিস্টেম পার্টনার হিসেবে জয়েন করা, যাতে এই জায়গাটা আমরা তুলে ধরতে পারি, এটাই আমাদের
এই যে নবজাগরণের নতুন উদ্যোগ এবং এতে এত মানুষ সামিল হয়েছেন, এটা দেখে আপনাদের কেমন মনে হচ্ছে, যে কতটা সাফল্য পেয়েছে আপনাদের এই উদ্যোগটা?
আমাদের জন্য এটা খুবই প্রমিসিং, কারণ আমরা মনে করি যে আজকের দিনে দাঁড়িয়ে এই বিশেষ করে কোভিড পরবর্তী সময় শুধু একে অপরের বিরুদ্ধে না দাঁড়িয়ে যদি আমরা একত্রিত আরো হতে পারি, এক কাঁধে কাঁধ মিলিয়ে এগোতে পারি, আমাদের ব্যবসার জগৎটা আরো সুন্দর করে মেলে ধরতে পারি, তাহলে আজকে ব্যাঙ্গালোর, বম্বে কারোর থেকে আমরা কোনো অংশে কম নই, সেটা আমরা আবার প্রমাণ করে দিতে পারবো।
এই যে বাংলার নতুন প্রজন্ম, এখানে কিন্তু অনেক সেক্টর রয়েছে, যেমন এখনকার প্রজন্মের এক ধাপ চলে যায় সরকারি চাকরির ক্ষেত্রে, এক ধাপ আসে ব্যবসা, এবং ব্যবসা বাঙালির মন, প্রত্যেকটা সাধারণ বাঙালির ঘরে কিন্তু ব্যবসা বলতে একটা সূক্ষ্ম ভয় কাজ করে যে কতটা সাফল্য পাবে। সেদিক থেকে আপনারা সবাইকে কিভাবে উদ্বুদ্ধ করবেন?
আহ, আমাদের এই পয়েন্টার্স বিজনেস ফোরাম আর এই যে বেঙ্গল বিজনেস কাউন্সিলের সাথে একসাথে যে নানান উদ্যোগ হচ্ছে, তাতে আমাদের, আমি যে কোম্পানিকে রিপ্রেজেন্ট করি জর্জ টেলিগ্রাফ ট্রেনিং ইনস্টিটিউট, সেখানে আজকে যেরকম একটা চাকরির মেলা হচ্ছে, এছাড়াও কিন্তু আমাদের একটা উদ্যোগ থাকে যে আহ, মানে সেলফ এমপ্লয়মেন্টের জন্য, নতুন স্টার্ট আপস গুলোকে উদ্বুদ্ধ করার জন্য, সেইগুলোর জন্য, সেই গাইড করার জন্য যে ইকোসিস্টেমটা প্রয়োজন হয়, সেই ইকোসিস্টেমটা কিন্তু আমরা মানে বেঙ্গল বিজনেস কাউন্সিল বলুন, পয়েন্টার্স বিজনেস ফোরাম বলুন, এরা সবাই আমরা কিন্তু মানে নতুন যারা অ্যাসপায়ারিং ইউথ আমাদের পশ্চিমবাংলার, তাদের কিন্তু আমরা সবসময় সেটা সাহায্য করি, হ্যান্ড হোল্ডিং হয়।
সাউন্ড শিওর। আমি জানি না ও কি করতে চায়। আসবে আসবে,
দেখবেন আগামীকালই বোধহয় একটা সেশন আছে, দেখবেন আমাদের বিভিন্ন এই ধরনের যারা স্টার্ট আপস করছে তাদের সাহায্য করা নিয়ে একটা প্রোগ্রামও আছে।
চলো চলো যাবো, ক্যামেরাটাও নিয়ে নে।
মানে এটা লেগেই থাকে, মানে অল থ্রু the ইয়ার আমরা এটা করে থাকি।
কি হচ্ছে বুঝতে পারছি না, কি করতে চাই।
Specific
আমাকে অনেকেই লোকেরা বলতো যে কলকাতায় কাজ হয় না, কলকাতায় কাজ নেই, অ্যান্ড এরকম জিনিসপত্র আমায় বলতো।
expensive imported line, এই দুটোকে হিরো ইন্টেরিয়র বানিয়ে they have to make something for us.
কিন্তু আমি রাস্তায় বেরিয়ে এত different different organization, Pointers Business Forum, Bengal Business
আর এটার ওপরে this high presentation, taste, এর উপরে আমরা
বেশ
Council,
that's what's happening.
বেশ, আজ প্রথম দিন, এরপরে রয়েছে আবার দ্বিতীয় দিন, তারপরে ফাইনাল ডে।
আমাদের Bengal Entrepreneurs Ecosystem, which is a open to all network for people to join, whether তারা ব্যবসা শুরু করতে চায় বা তারা চাকরিজীবী,
মানে আপনারা যখন এখানে আসবেন তখন আপনারা এই স্টলে আসবেনই আসবেন। আহ, এরপরের প্রক্রিয়াটা কি হতে যাচ্ছে দ্বিতীয় দিন?
এরপরে মানে
তারা শুধু নেটওয়ার্ক করতে চায়। তো এই নেটওয়ার্কিং এর যেটা একটা খুব ইম্পর্টেন্স আছে,
ফাইনালিস্টরা ফাইনাল রাউন্ডে রান করবে, সেখানেও
আচ্ছা
সেটা আমরা অনেক সময় কিন্তু দিই না।
কিছু হিরোইন থাকবে,
কেননা আমরা যদি এসে আমার সাথে একজন সিনিয়রের দেখা হলো, সেই সিনিয়র যদি আমাকে গাইড করছে, মেন্টার করছে, আমি তার চল্লিশ বছরের experience আমি তার সাথে তার সামনে চল্লিশ মিনিটে
এবং এর পরের দিন যেটা হবে সেটা হলো যারা রেজিস্টার করেছে specifically for the cooking competition through our registration link, তারা পার্টিসিপেট করবে। আজকে হলো the mom chef, the manager are participate.
বেশ, আহ, যে কথা বলছিলাম যে এই জায়গায় এসে একদিকে চাকরি প্রার্থীরা আসছেন, তারা চাকরি মেলাতে যাচ্ছেন এবং পরে আবার অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, প্রায় প্রতিদিনই রয়েছে, কিন্তু তার মধ্যে আপনাকে খুব বাড়তেই হবে।
আমার মধ্যে আসতে পারে। তো এই নেটওয়ার্কিং এর যেই ইম্পর্টেন্স, এইটার জন্য আমরা এই ইকোসিস্টেম পার্টনার মিটটা আজকের আমাদের এখন করা হচ্ছে।
প্রচুর ব্যবসায়ীরা এখানে আসছেন, তারা চাইছেন নতুন নতুন ছেলে মেয়ে তাদের কোম্পানিতে যোগ দিক, তারা চাকরি পাক এবং নিজের ভবিষ্যতের পথে এগিয়ে যাক। এই আপনারা দেখছেন ইনসাইড বাংলা, স্বাগত রায়।